ভূত মানেই ভয়? হুমায়ুন আহমেদ বলছেন না। আজ শোনাব মজার এক ভূতের গল্প, যার নাম মিরখাইয়ের অটোগ্রাফ। হাসি, রহস্য আর অদ্ভুত চমক নিয়ে হাজির হচ্ছেন Muaz Muhammad. শুরু হচ্ছে আমাদের মজার ভ্রমণ।
নীলগঞ্জ হাই স্কুলের হেডমাস্টার জাহেদুর রহমান সাহেব নিতুর বড় মামা। বড় মামাকে নিতুর খুব পছন্দ। তিনি অন্য সব হেডমাস্টারের মতো পড়া ধরেন না, গম্ভীর হয়ে থাকেন না, একটু হাসাহাসি করলেই বিরক্ত হন না। কথা বলতে বলতে গল্প শুরু করেন। সুন্দর সুন্দর গল্প, তবে নিতুর ধারণা বানানো গল্প। বানানো গল্প শুনতে নিতুর ভালো লাগে না, তার সত্যি গল্প শুনতে ইচ্ছে করে। সে গল্প শুনতে চায়, কিন্তু প্রথমেই বলে নেয়, সত্যি গল্প বলতে হবে। আজ নিতুর মামা জাহেদুর রহমান সাহেব একটা ভূতের গল্প শুরু করেছেন। তার সামনে এক বাটি মুড়ি, বড় চায়ের কাপে এক কাপ চা। তিনি মুড়ি খাচ্ছেন এবং চায়ের কাপে চুমুক দিচ্ছেন। নিতু তার সামনেই উপুড় হয়ে আছে, দু হাত দিয়ে মাথা তুলে রেখেছে, খুব তীক্ষ্ণ দৃষ্টিতে আমাকে দেখছে এবং বোঝার চেষ্টা করছে মামা সত্যি গল্প বলছেন না মিথ্যে গল্প বলছেন। মিথ্যে গল্প হলে সে শুনবে না। নিতুর বয়স বেশি না, এবার ক্লাস 3-তে উঠেছে, তবে তার খুব বুদ্ধি। গল্পের সত্যি মিথ্যে সে চট করে ধরে ফেলে। ওই তো সেদিন কাজের বুয়া তাকে গল্প বলেছে। এক দেশে ছিল একটা বাঘ, মাঘ মাসের শীতে বাঘ হইছে কাহিল। কাপড়ের দোকানে গিয়ে বলছে, মিয়া ভাই, আমার একখানা গরম চাদর দেন, শীতে কষ্ট পাইতাছি। নিতু বুয়াকে কড়া করে ধমক দিয়েছে। সে কঠিন গলায় বলেছে, মিথ্যা গল্প বলতে নিষেধ করেছি, এটা তো মিথ্যে গল্প। বুয়া অবাক হয়ে বলেছে, কোনটা মিথ্যে? বাঘ কি কথা বলতে পারে? বাঘ কি দোকানে যেতে পারে? কথা তো সত্য বলছে না ভা, কিন্তু থাক বুয়া, তোমাকে গল্প বলতে হবে না। নিতু খুব সাবধানী, কেউ তাকে ঠকাতে পারে না, বড় মামাও পারবেন না, চেষ্টা করলেও না, সে ঠিক ধরে ফেলবে। নিতু বলল, কই বড় মামা, তারপর কি হলো বলো? জাহেদুর রহমান সাহেব বলবেন, মুড়ি খেয়ে নি। ওহু, তুমি খেতে খেতে বলো। জাহেদ সাহেব চায়ের কাপে লম্বা চুমুক দিয়ে বললেন, তখন আমার যুবক বয়স, চাকরির সন্ধানে ঘুরে বেড়াচ্ছি। খবর পেলাম চিটালং পোর্টের স্কুলে একজন। মামা, মিথ্যে গল্প না তো? অসম্ভব, আমি মিথ্যে গল্প বলি কিভাবে? স্কুলের হেডমাস্টার মিথ্যে বলে কখনো শুনেছিস? আচ্ছা বেশ, বলো। কত দূর বলেছি? তোমার তখন যুবক বয়স। ও হ্যাঁ, খবর পেলাম চিটাগাং পোর্টে স্কুলে ইংরেজি একজন শিক্ষক নেবে। মামা, তুমি কিন্তু একটু আগে বলেছ অঙ্কের শিক্ষক, তুমি মিথ্যে গল্প শুরু করেছ। আরে না, ওরা একজন শিক্ষক নেবে, তাকে অঙ্ক ইংরেজি দুটোই পড়াতে হবে। এখন বুঝলি? হুম। ইন্টারভিউ দিলাম, চাকরি হয়ে গেল, ভালো বেতন। কর্ণফুলী নদীর ওপর বিরাট বাসা ভাড়া করলাম। তখন ভারী ভাড়া ছিল সস্তা, 200-300 টাকায় আলিশান বাড়ি পাওয়া যেত।
আলিশান বাড়ি মানে কি মামা? আলিশান বাড়ি মানে রাজপ্রাসাদ। তুমি রাজপ্রাসাদে থাকতে? গরিবের রাজপ্রাসাদ বলতে পারিস। দুটা শোবার ঘর, বসার ঘর, টানা বারান্দা, দোতলা বাড়ি, একতলায় ট্যাক্স অফিস, দোতলায় আমি থাকি। আলো হাওয়া খুব আসে। সমুদ্রের ওপর বাড়ি হলে যা হয়। মামা, তুমি একটু আগে বলেছ নদীর ওপর বাড়ি। কর্ণফুলী নদী সেখানে সমুদ্রে পড়েছে, কাজেই নদীর ওপর বললে যেমন ভুল হয় না, সমুদ্রের ওপর বাড়ি বললেও ভুল হয় না। বারান্দায় দাঁড়িয়ে দক্ষিণে তাকালে সমুদ্র দেখা যায়, আবার পশ্চিমে তাকালেই নদী। এখন ভুলেছিস? হুম। তারপর কি হয়েছে বলো? বাড়িটা ছিল লোকালয়ের বাইরে। দিনের বেলায় একতলার অফিসে কাজকর্ম হতো, লোকজনে গমগম করত। সন্ধেবেলা সব শুনশান। শুনশান কি মামা? শুনশান হলো কোনো শব্দ নেই, নীরব, ভয়ঙ্কর নীরব। তারপর? তারপর একদিন কি হয়েছে শোনো। কাজে আটকে পড়েছিলাম, অফিস থেকে ফিরতে অনেক দেরি হলো। অফিস বলছো কেন মামা? তুমি না স্কুলে মাস্টারি করো? বাবারে, স্কুলেও তো অফিস আছে। ছাত্র পড়ানো শেষ করে সেই অফিসে হেডমাস্টারের সঙ্গে মিটিং করতে গিয়ে দেরি, এই জন্যে অফিস বলছি। ও আচ্ছা। আমি দুপুরে বাইরে খেয়ে নিই, রাতে নিজে বেঁধে খাই। 4টে চাল ফোটাই, আলু ভর্তা করি, একটা ডিম ভাজি, গাওয়া ঘি গরম ভাতের ওপর ছড়িয়ে আলু ভর্তা দিয়ে ভাত খাওয়ার মজাই অন্য। আমার আলু ভর্তা আর গাওয়া ঘি দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে মামা। এখন খাবি? হুম, একটু আগে তো খেলি। খাওয়ার কথা শুনে খিদে পাওয়া, ভূতের কথা শুনে ভয় পাওয়া, এসব তো ভালো লক্ষণ না। এসব হলো জটিল এক রোগের লক্ষণ। রোগটার নাম হচ্ছে সোনা রোগ। এই রোগ হলে সোনা কথায় আক্কেল গুড়ুম হয়। তুমি গল্প বাদ দিয়ে অন্য কথা বলছো। আমি অন্য কথা বলতে চাইনি, তুই অন্য কথা নিয়ে এলি। যাই হোক, গল্প শুরু করি। কি যেন বলছিলেন? ও হ্যাঁ, আমার বাসা যে এলাকায়, সে এলাকাটা সন্ধ্যের পর শুনশান নীরব হয়ে যায়। সেদিনই বাসাটা ছিল অন্য দিনের চেয়েও অনেক নীরব। হোটেলে ভাত খেয়ে ফিরছি। মামা, তুমি এক্ষুনি বললে আলু ভর্তার গাওয়া ঘি দিয়ে ভাত খেলে। তোকে গল্প বলাই এক যন্ত্রণা, সবটা না শুনেই জেরা শুরু করিস। পুরোটা শুনে তারপরে জেরা করবি। ঠিক করেছিলাম বাসাতেই বেঁধে খাবো। রাঁধতে গিয়ে দেখি চুলা ধরানো যাচ্ছে না, এক ফোঁটা কেরোসিন নেই। বাধ্য হয়ে হোটেলে খেতে গেলাম। ও আচ্ছা, হোটেলটা আবার অনেকখানি দূরে, 3 কিলোমিটার হবে, যেতে লাগে 1 ঘন্টা। খাওয়া দাওয়া শেষ করে ফিরছি, রাত 9টার মতো বাজে। নির্জন রাস্তা, খুব হাওয়া দিচ্ছে, শীত শীত লাগছে। চাদর গায়ে ছিল, চাদর দিয়ে নিজেকে মুড়িয়ে নিয়ে এগোচ্ছি। হঠাৎ মনে হলো কে যেন চাদরের খুঁট ধরে আমার সঙ্গে সঙ্গে এগোচ্ছে। তাকিয়ে দেখি কেউ না। নিশ্চয়ই মনের ভুল, কিন্তু আমি স্পষ্ট অনুভব করলাম যে যখন আমি হাঁটি, কে যেন চাদরের খুঁট ধরে সঙ্গে সঙ্গে হাঁটে, দাঁড়ালেই চাদরের খুঁট ছেড়ে দেয়।
আমি হতভম্ব, ব্যাপারটা কি? চাদরে কোনো সমস্যা আছে নাকি? আমি গা থেকে চাদর খুলে ভাঁজ করে ছোট করলাম, ফেলে দিলাম কাঁধে। শীত লাগলে লাগুক, চাদরের খুঁট ধরে তো আর কেউ এখন টানাটানি করবে না। আবার হাঁটা ধরতেই ভয়ঙ্কর এক চমক খেলাম। কে যেন এখন আমার বাঁ হাতের কোড়ে আঙুল ধরে হাঁটছে, অথচ কাউকে দেখা যাচ্ছে না। নিতু ভীতু গলায় বলল, মামা, কে তোমার কোড়ে আঙুল ধরে হাঁটছে? কিছুই বুঝতে পারিনি, তবে যে হাঁটছে সে শক্ত হাতে আমার আঙুল চেপে ধরে আছে। মনে হচ্ছে অল্প বয়সী কোনো বাচ্চা। তুলতুলে হাত, নরম আর ঠান্ডা। আমি ঝাঁকি দিয়ে হাত ছড়িয়ে নিলাম। দুপা এগোতেই আবার আঙুল চেপে ধরল।
নিতু কাঁদো কাঁদো গলায় বলল, মামা, আমার ভয় লাগছে। জাহিদুর রহমান সাহেব বললেন, তোর আর কি ভয় লাগছে? আমার ভয় যা লাগছিল তার সীমা পরিসীমা ছিল না। শরীর ঘেমে গেল, বুক ধুকধক করতে লাগল। একবার ইচ্ছে করল উঠে দৌড় দেই। তুমি কি করলে? দৌড় দিলে? না, দৌড় দিলাম না, কারণ স্যান্ডেল পুরনো, স্যান্ডেলের ফিতা নরম হয়ে আছে, দৌড় দিলেই ফিতা ছিঁড়ে যাবে। আমি সিগারেট ধরালাম। সিগারেট ধরালে কেন মামা? সিগারেটে আগুন আছে, আগুন থাকলে ভূতপ্রেত কাছে ভিড়ে না। ওটা কি ভূত ছিল মামা? না, ভূত ছিল না, ওটা ছিল টুতের বাচ্চা। নিতু অবাক হয়ে বলল, টুতের বাচ্চা আবার কি? জাহিদুর রহমান সাহেব বললেন, আমরা সবসময় বলি না বাঘটাগ ভূত টুত, বাঘের যেমন বাচ্চা আছে সেরকম আছে টাগের বাচ্চা, আবার ভূতের বাচ্চার মতো আছে টুতের বাচ্চা। ওরা কেমন মামা? ভয়ঙ্কর। ভূতরাই ওদের ভয়ে অস্থির, মানুষের কথা ছেড়ে দে। একটা টুতের বাচ্চা থাকলে তার ত্রিসীমানায় কোনো ভূতের দেখা পাবি না। ওরা দেখতে কেমন মামা? দেখতে কেমন কি করে বলবো, ওদের তো আর চোখে দেখা যায় না। হাত দিলে বোঝা যায়? অবশ্যই যায়। তারপর কি হলো মামা, বলো? আমি তো ভয় আটকে উঠলাম, তবে চট করে নিজেকে সামলে নিয়ে প্রচণ্ড ধমক দিয়ে বললাম, কে কে? ধমক দিলে কেন মামা? ভয় কাটানোর জন্য দিলাম। খুব বেশি ভয় পেলে ধমক দিতে হয়। ধমকের জোর যত বেশি হয় ভয়ও তত কমে। তোমার ধমকের জোর খুব বেশি ছিল? ভয়ঙ্কর ছিল। নিজের ধমকে নিজেই ভয় পেয়ে গেলাম। আর তখন শুনলাম মিনমিন করে কে যেন কথা বলল। কথা পরিষ্কার না, একটু জড়ানো। আমি বললাম, কথা কে বলছে? আমি। আমিটা কে? নাম কি? আমার নাম মীর খাই। তুই কে? ভূত লাকি? জি না, আমি ভূত না, আমি টুত। তুই আমার আঙুল ধরে আছিস কেন? ভয় দেখাবার চেষ্টা করছিস? হুঁ। কেন? ভূতের বাচ্চা how how করে কাঁদতে লাগল। আমি বললাম, ব্যাপারটা কি, কাঁদছিস কেন?
কোনো জবাব নেই। কান্না আরও বেড়ে গেল। আমার মায়াই লাগল। ব্যাপার কিছু বুঝছি না, কেন কাঁদছে জানা দরকার। মামা, ওর কি পেটে ব্যথা? তখনও জানি না, তবে পেটে ব্যথা হতে পারে। পেটে ব্যথার কারণে কাঁদাটা অস্বাভাবিক না, আবার অন্য কারণও থাকতে পারে। হয়তো পথ হারিয়ে ফেলেছে। খুব অল্প বয়স যাদের, ওরা মাঝে মাঝে পথ হারিয়ে ফেলে, তখন কান্নাকাটি শুরু করে। আমি বললাম, কিরে, তুই পথ হারিয়ে ফেলেছিস? না। পেটে ব্যথা? না। কেউ মারধর করেছে? না। তাহলে ব্যাপারটা কি? খুলে বল, কান্না বন্ধ করে বল, হয়েছে কি? টুতের বাচ্চা ফোপাতে ফোপাতে বলল, পরীক্ষায় ফেল করেছি। বলিস কি? নিতু বলল, মামা, টুতের বাচ্চাদের স্কুল আছে? অবশ্যই আছে। প্রাইমারি এডুকেশন এদের জন্য কম্পালসারি। ওদের কি কি পড়ানো হয়? সবই পড়ানো হয়, অঙ্ক, ভূগোল, ইতিহাস, ধর্ম। ও কিসে ফেল করেছে? ও ফেল করেছে ভয় দেখানো বিষয়। সেটা কি? সব ভুট্টুতের বাচ্চাদের ১০০ নম্বরের একটা পরীক্ষা দিতে হয়, ভয় দেখানোর পরীক্ষা। এই পরীক্ষায় এরা মানুষকে ভয় দেখায়। যে ভয় দেখাতে পারে না সে ফেল করে। ভয় দেখানোর পরীক্ষায় ফেল মানে ভয়াবহ ব্যাপার। এই বিষয়ের ফেলের অর্থ হল সব বিষয়ে ফেল। মিরখাই কাউকে ভয় দেখাতে পারে না, পরপর দুবার ফেল করেছে। নিতু বলল, আহা বেচারা, আজ তার পরীক্ষা, সে আমাকে ভয় দেখাবে। আমি যদি ভয় পাই তাহলে পাশ করবে, ভয় না পেলে আবার ফেল। আজ ফেল করলে পরপর তিনবার ফেল, তাকে স্কুল থেকে বের করে দেবে। কি ভয়ঙ্কর! ভয়ঙ্কর মানে মহাভয়ঙ্কর। তুমি ভয় পাচ্ছ না কেন মামা? একটু ভয় পেলে কি হয়? আমিও নিজে তাই ঠিক করলাম। ভাবলাম এমন ভয় পাব যে টুথ সমাজে হইচই পড়ে যাবে। মিরখাই শুধু যে পরীক্ষায় পাশ করবে তাই না, মুন মার্ক পেয়ে পাশ করবে। মুন মার্কটা কি? ১০০তে ৮০ নম্বরের ওপর পেলে হয় স্টার মার্ক, ১০০তে ৯০ নম্বরের ওপর পেলে হয় মুন মার্ক। যাই হোক, আমি বললাম, মিরখাই, তোর পরীক্ষা শুরু হবে কখন? মিরখাই বলল, রাত ১২টার পর। হেড স্যার আসবেন, অন্য স্যাররাও আসবেন, তখন আমি আপনাকে ভয় দেখাব। যদি ভয় পান তাহলে আমি পাশ করব, আর যদি না পান তাহলে। মিরখাই দাগ ছেড়ে কাঁদতে লাগল। আমি বললাম, কান্না বন্ধ কর মিরখাই, কোনো কান্না না। আজ তোকে আমি পরীক্ষায় পাশ করিয়ে দেব। এমন ভয় পাব যে তাদেরই আক্কেল গুড়ুম হয়ে যাবে। সত্যি? হ্যাঁ সত্যি। তুই আসিস সবাইকে নিয়ে, চোখ মোচ, এত কাঁদবি না, যা বাসায় যা। তারপর কি হলো মামা, বলো।
আজ থাক, বাকিটা কাল বললে কেমন হয় রে নিতু? খুব খারাপ হয়। তোমাকে আজই বলতে হবে, এক্ষুনি বলতে হবে। ওরা কি করল? এলো তোমার কাছে? হুম হুম। রাত 12টায়? 12টা 1 মিনিটে বিরাট টুটের দল নিয়ে মীরখাই উপস্থিত। সেই দলে টুটের বাবা মাও আছেন। তারা দেখতে এসেছেন টুট পরীক্ষা পাশ করতে পারে কিনা।
তুমি তখন কি করছো?
আমি ঘুমের ভান করে পড়ে আছি, নাক ডাকার মতো আওয়াজও করছি, যাতে কেউ বুঝতে না পারে এটা আমার নকল ঘুম। কিন্তু আমার কান খুব সজাগ, কি হচ্ছে সব বুঝতে পারছি। জানালা দিয়ে টুট ঢুকল, সেটা বুঝলাম। টুটের স্যাররা যে জানালার শিক ধরে দাঁড়িয়ে আছেন সেটাও টের পেলাম। টুট এসে আমার কানের কাছে মুখ নিয়ে বলল, মামা, আমি এসেছি।
ও তোমাকে মামা ডাকে?
আগে কিছু ডাকত না, হঠাৎ ডাকা শুরু করল।
আমার মনে হয় ও তোমাকে পছন্দ করেছে বলেই মামা ডাকছে।
হতে পারে। তারপর কি হল শোন। টুট বলল, মামা, আমি আপনাকে ভয় দেখাতে এসেছি। আমি বললাম, ভেরি গুড, ভয় দেখানো শুরু কর। টুট বলল, কিভাবে ভয় দেখাবো মামা? আমি বললাম, প্রথমে টন দিয়ে গা থেকে লেপটা সরিয়ে দে, তারপর আমার পায়ের পাতায় সুরসুরি দে। সুরসুরি দিতেই আমি চিৎকার করে উঠব। আমার চিৎকার শুনে তুই খিকখিক করে হাসবি। তারপর জানালাটা বন্ধ করবি, খুলবি, বন্ধ করবি, খুলবি। আমি তখন বাতি জ্বালাবো। বাতি জ্বালালেই তুই নিভিয়ে দিবি। যতবার জ্বালাবো ততবার তুই নিভিয়ে দিবি। বাতি নিভিয়ে খিকখিক করে হাসবি। টুট বলল, আচ্ছা। বলেই সে করল কি, টান দিয়ে আমার গা থেকে লেপ সরিয়ে দিল। আমি ধড়মড় করে উঠে বসলাম। সে আমার পায়ে সুরসুরি দিতে শুরু করল। আমি চেঁচিয়ে বললাম, কে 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 আমার পায়ে সুরসুরি দেয়? কে কে? আর তখন খিকখিক হাসির শব্দ শোনা যেতে লাগল। আমি ভয়ে আঁ করতে লাগলাম।
নিতু বলল, মামা, এটা তো সত্যি ভয় না, মিথ্যে ভয়, তাই না?
হ্যাঁ, মিথ্যে ভয়, কিন্তু কার সাধ্য সেটা বোঝে। আমি আঁ করে চিৎকার করছি, আর তখন জানালা বন্ধ হচ্ছে আর খুলছে। আমি চিকন স্বরে চেঁচাতে লাগলাম, ভূত ভূত ভূত, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কে কোথায় আছে আমাকে বাঁচাও, ভূত আমাকে মেরে ফেলল, ভূত আমাকে মেরে ফেলল। আমার চিৎকার হইচই শুনে টুট নিজেই ভয় পেয়ে গেল। সে আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, মামা, আপনি কি সত্যি সত্যি ভয় পাচ্ছেন? আমি বললাম, কথা বলে সময় নষ্ট করিস না, তুই এখন টেবিল থেকে জিনিসপত্র মাটিতে ফেলতে থাক। কাঁচের জিনিস ফেলবি না, ভাঙা কাছে পা কাটতে পারে। বই খাতা শব্দ করে মাটিতে ফেল।
ধুমধুম শব্দে বইখাতা মাটিতে পড়তে লাগল। আমি তখন চরকির মতো সারা ঘরে ঘুরপাক খাচ্ছি আর বলছি, এসব কি হচ্ছে, এসব কি হচ্ছে? ভূত আমাকে মেরে ফেলল, আমাকে বাঁচাও, কে কোথায় আছে আমাকে বাঁচাও, ভূত আমাকে মেরে ফেলল, ভূত আমাকে মেরে ফেলল। সুইচ টিপে বাতি জ্বালালাম। মিরখাই সঙ্গে সঙ্গে বাতি নিভিয়ে ফেলল। আমি চিৎকার করে বললাম, এসব কি হচ্ছে, বাতি নিভে যাচ্ছে কেন? বলে আবার বাতি জ্বালালাম। মিরখাই আবার বাতি নিভিয়ে ফেলল। আমি একটা বিকট চিৎকার করে গো গো শব্দ করতে করতে মেঝেতে পড়ে গেলাম। মিরখাইয়ের স্কুলের হেডমাস্টার সাহেব বললেন, থাক থাক, আর লাগবে, আর লাগবে না, বাদ দাও, শেষে মরে টরে যাবে, দেখে মনে হচ্ছে হার্ট অ্যাটাক হয়ে গেছে। মিরখাই, তুমি পাশ করেছ, শুধু পাশ না, মুন মার্ক পেয়ে পাশ করেছ, ভেরি গুড, ভেরি গুড, চলো যাওয়া যাক। মিরখাই আমার কানের কাছে মুখ নিয়ে বলল, মামা যাই। আমি বললাম, আচ্ছা যা, আর শোন, ভালো মতো পড়াশোনা করিস।
নিতু বলল, মামা, গল্প কি শেষ হয়ে গেল?
হ্যাঁ।
এটি কি সত্যি গল্প মামা?
অবশ্যই সত্য গল্প।
মীরখাইয়ের সঙ্গে কি এখনও দেখা হয়?
হয়, আসে মাঝে মধ্যে।
এখন মীরখাই কি করে?
ও এখন ভূত এবং টুট সমাজে বিরাট ব্যক্তিত্ব। টুট ইউনিভার্সিটিতে মাস্টারি করে, অ্যাসোসিয়েট প্রফেসর। 4টা বই লিখেছে, বিরাট নাম করেছে বই লিখে।
কি বই লিখেছে?
মানুষকে কি করে ভয় দেখাতে হয় সেই বিষয়ে বই লিখেছে। মানুষকে ভয় দেখানোতে সে খুব নাম করেছে, তো সেজন্য ওই বিষয়ে শেষ পর্যন্ত পড়াশোনা করেছে, গবেষণা করেছে, পিএইচডি ডিগ্রি নিয়েছে। টুট সমাজে মানুষকে ভয় দেখানোর কৌশল এখন তার চেয়ে বেশি কেউ জানে না। সে খুবই জ্ঞানী ব্যক্তি।
সত্যি মামা?
হ্যাঁ সত্যি। তার একটা বই আছে, টুট ইউনিভার্সিটিতে পাঠ্য, মানুষকে ভয় দেখানোর সহজ, জটিল ও মিশ্র পদ্ধতি। আরেকটা বই আছে যেটা নানা ভাষায় অনুবাদ হয়েছে, খুবই কঠিন বই, নাম হল ভয়ের রূপরেখা।
উনি বাচ্চাদের জন্য বই লেখেননি?
নিচু ক্লাসের ছাত্রদের জন্যও তার বই আছে, খেলতে খেলতে ভয় দেখানো। মীরখাইয়ের সঙ্গে আলাপ করতে চাস? চাইলে একদিন আসতে বলি।
না মামা, আসতে বলার দরকার নেই।
তোর অটোগ্রাফ লাগবে? অটোগ্রাফের খাতাটা দিয়ে this, autograph এনে দেব। জাহেদুর রহমান সাহেব নিতুর অটোগ্রাফের খাতায় মিরখাইয়ের অটোগ্রাফ এনে দিয়েছেন। নিতু খাতা দেখে বলল, কোনো তো লেখা দেখছি না মামা। জায়েদ সাহেব হাই তুলতে তুলতে বললেন, দেখবি কি করে, মিরখাই নিজে যেমন অদৃশ্য, তার হাতের লেখাও অদৃশ্য।
এখানে কি লেখা আছে মামা? এখানে লেখা, স্নেহের নিতুকে, নিতু ভয়কে জয় করো, মীরখাই। খাতাটা যত্ন করে রাখিস মা, মিরখাইয়ের অটোগ্রাফ পাওয়া সহজ ব্যাপার না। নিতু তার অটোগ্রাফের খাতা খুব যত্ন করে তুলে রেখেছে। কেউ এলেই সে মিরখাইয়ের অটোগ্রাফ খুব আগ্রহ করে দেখায়।
হুমায়ুন আহমেদের গল্পগুলো কখনো শুধু গল্প থাকে না, সেখানে মিশে থাকে হাসি, রসিকতা আর এক অন্যরকম জীবন দর্শন। এমন আরও অডিও গল্প পেতে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের সঙ্গে থাকুন।